বাংলা ভাগের পাশাপাশি দেশভাগের জিগির উঠছে বিজেপি জনপ্রতিনিধিদের তরফে। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে যেমন এই দাবি করা হচ্ছে, তেমনই সংসদে দাঁড়িয়েও বাংলা ভাগের সওয়াল করেন বিজেপি সাংসদ। এই চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে কোনো মূল্যে এই অপচেষ্টা রোখা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। শুক্রবার দিল্লি যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, একদিকে ইকোনমিক ব্লকেট, পলিটিক্যাল ব্লকেট, আর এর সঙ্গে দেশকে টুকরো টুকরো করে দেওয়ার যে পরিকল্পনা চলছে তার চরম নিন্দা করছি। মন্ত্রী সংসদে দাঁড়িয়ে বাংলা ভাগের কথা বলছেন। শুধু তাই নয়, বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ওদের দলের অনেক নেতারাও বিহার, ঝাড়খণ্ড, অসম, বাংলাকে ভাগ করা নিয়ে বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছেন। কড়া নিন্দা করছি এর। বিহার, ঝাড়খণ্ড, অসম এবং বাংলাকে ভাগ করা মানে গোটা দেশকে ভাগ করা। আমরা একে সমর্থন করি না। বাংলা ভাগের দাবির প্রতিবাদ জানাতেই শনিবার নীতি আয়োগের বৈঠকে তিনি যোগ দেবেন বলে জানান। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বৈঠকে থাকব কিছুক্ষণ, কিছু বলতে দিলে বলবো, আর না হলে প্রতিবাদ করব, বাংলার হয়ে কথা বলবো। দিল্লিতে পৌঁছেও বিজেপির জনপ্রতিনিধিদের একাংশের বঙ্গভঙ্গের দাবির বিরুদ্ধে গর্জে উঠে একই কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা বঙ্গভঙ্গ করতে দেব না। বঙ্গভঙ্গ কেন? কোন স্টেট ভাগ হোক এটা আমরা নিশ্চয়ই চাই না। যদি কোনো স্টেট গভর্নমেন্ট চায়, that is their matter. যদি কোনো স্টেট চায়, তাদের ব্যাপারে আমি কেন ইন্টারফেয়ার করতে যাবো? কাল যদি ইউপি বলে, UP is a big state, it is there also I am not saying anything, it is their decision, their choice. But why Bangabhanga? Vote পেলাম না তাই ডিভাইড করতে হবে, same policy what our freedom struggle they fought for, divide and rules, against divide and rules. You should not forget Rabindranath Tagore's that Raksha Bandhan program he started against this Banga Bhanga Andolan.
উল্লেখ্য, সংসদে দাঁড়িয়ে বাংলা এবং বিহারের ৫ জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুলেছেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। বিজেপি সাংসদের এই দাবি ঘিরে হইচই শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এর আগে বিজেপি রাজ্য সভাপতি তথা দলের সাংসদ সুকান্ত মজুমদার বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে উত্তরবঙ্গের ৮ জেলাকে উত্তর পূর্ব পর্ষদের সঙ্গে যুক্ত করার দাবি জানিয়েছিলেন। এবার সংসদে দাঁড়িয়ে হিন্দু মুসলিম প্রসঙ্গ টেনে বাংলা এবং বিহারের ৫ জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুলতে দেখা যায় বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেকে।
জানিয়ে তীব্র প্রতিবাদ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার বিজেপি জনপ্রতিনিধিদের এই দাবির পিছনে চক্রান্তর গন্ধ পাচ্ছে রাজ্যের শাসক দল। ধারাবাহিকভাবে বিজেপি নেতারা পশ্চিমবঙ্গের বিভাজন নিয়ে মন্তব্য করছেন, ফলে এর পিছনে কেন্দ্রের তরফে বাংলাকে ভাগ করার নির্দিষ্ট ছক রয়েছে বলে দাবি রাজ্যের শাসক দলের। রাজনৈতিকভাবে লড়াইয়ে না পেরে পশ্চিমবঙ্গকে দুর্বল করার উদ্দেশ্যে বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে বিজেপি, এমনই দাবি রাজ্যের শাসক দলের। তবে যে কোনো মূল্যে এই চক্রান্ত রোখা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Bangla Jago.